আমার সঙ্গে রয়েছে আমার একজন পরিচিত খুবই বন্ধু শংকর দা, আমার থেকে অনেক সিনিয়র। শংকর দা, আমি নাটক করতাম একসঙ্গে। শংকর দা মানে দু একটা আমরা এমন একটা নাটক করেছি আমরা। শংকর দা কাল সকালবেলা আমার বাড়িতে যায় এবং শংকর দার বাড়িতে একটা খুব সুন্দর ছোট খুদে মৌমাছির বাসা বানিয়েছে আর কি সিলিং এর মধ্যে, সেটা আপনাদের দেখাবো। তো শংকর দা আমার সঙ্গে যোগাযোগ করলো যে সেটাকে একটা বাক্সের মধ্যে ঢুকিয়ে সেটা মানে সুন্দরভাবে বাক্সবন্দি করে দিতে হবে আর কি। আমরা এসেছি এখন বর্তমানে শংকর দার বাড়ি। শংকর দা কেমন আছো বলো?
মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে, ধরবো আমরা সেই ব্যাপারটা করব, আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন, এটা দিয়েই যাতায়াত করে। আর আছে এই রুমটার মধ্যে ওই ভেতরে একটা সিলিংয়ে ত্রিপল আছে, ওই ত্রিপলের তলাতে কোথাও রয়েছে, এখনো দেখা হয়নি। আগে বাইরে এই জায়গাটাতে এটা বন্ধ করে দেওয়া হোক, তারপরেই কাজটা শুরু করব।
এই বক্সটাই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে রাখুন, আমি নিয়ে নিচ্ছি।
জল আছে।
মানে কাপড় বেশি লাগুক কিন্তু হ্যাঁ বেশি করে যেন সেদিকে ঢুকে যায়, মানে তো ফলে মানে কুইনটা এদিকে এসে থাকতে পারবে না।
এখনো পর্যন্ত মেন জায়গায় করিনি।
এটা পুরো লক হয়ে গেছে, মাছিগুলো বাইরে ওড়াউড়ি করছে, মানে ঢুকতে পারছে না।
হুম,
এই এই সব মানে যে ইলেকট্রিক ওয়ারিং এর যে এগুলো আছে, এ নিয়ে যে ত্রিপলে দাগ পড়ে, ত্রিপলটাতে দাগ পড়ে আছে, এতেও হয়েছিল। আর এবারে হয়ে আছে
ওইদিকে চারটা পিন খুলতে হবে মনে হচ্ছে।
এই যে
ওরে বাবা,
এই যে এই অবস্থা। একটা ওই উপরে একটা কড়ি কাঠ আছে, যার উপরে তক্তাগুলো লাগানো আছে, সেই তক্তাতে হয়ে আছে। আর হচ্ছে এই অবস্থা। আচ্ছা, এই ধরুন চাক, এবার এখানে আছে ফ্রেম আছে, এখন ধোঁয়া টোয়া কিছুই দেওয়া হয়নি। এইবার একটা দুটো একটা দুটো তিনটে চারটে পাঁচটের মতো থাকতে পারে। আচ্ছা, এটা হচ্ছে বাইরে দিয়ে বাইরে দিয়ে এইভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। আচ্ছা, সেটা দেখে নিচ্ছি। এবার এই উপরে ঠিক এই জায়গাগুলোতে একটু ফাঁক আছে, উপরে যাওয়ার একটা রাস্তা আছে। এবার এইটাকে প্রথমে বন্ধ করতে হবে, এইটাকে এটাকে বন্ধ করতে হবে কেন? এক একটা জায়গায় এক একটা জায়গায় প্লেস অনুযায়ী মৌমাছি ধরার পদ্ধতি এক এক রকম। কারণ এই যে ফাঁকগুলো দিয়ে যদি কোনো রকম রানী উপর দিকে চলে যায় তখন খুঁজে পাবো না, কারণ ছোট্ট ভুলের জন্য অনেক বেশি খাটতে হবে আর মিশনটাই মানে হবে না আর কি, আনসাকসেসফুল হয়ে যাবে। সেই জন্য ওইটাকে আগে বন্ধ করতে হবে। এই ছোট ছোট কিছু কিছু ব্যাপার থাকে, এই যেমন এখানে এই যে উপরে ওঠার যে তক্তা, এই তক্তার এই যে ফাঁকগুলো, এগুলো দিয়ে কিন্তু কুইন চলে গেলে খুব মহা বিপদ। এখানে বন্ধ করবো কেমন করে, এইগুলো একটু খেয়াল করতে হবে। ঠিক আছে, ওটা বন্ধ করা যাক। সামনের দিকে একটা কাটা হয়েছে, এই জায়গা থেকে একটা কাটা হয়েছে, আর ওই যে ফাঁক দিয়ে শুধু মানে মাছি চলে যাবার একটা প্রবণতা দেখা যাচ্ছে ওদের মধ্যে।
দেখি।
পরপর চারটে আছে, চারটে কাটবো, তারপরে খুঁজতে থাকবো। ওই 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 কাপড়ের টুকরোর গা দিয়ে ওই ভেতরটা দিয়ে ফাঁক ফাঁক আছে, ওখান থেকে একটা গলে যাওয়ার চান্স এরকম দেখা যাচ্ছে। ঠিক আছে, চলো।
কেন পুরোটা নেই।
প্রত্যেকটা কাটার সময় এইভাবে দেখে নিতে হবে। ঠিক আছে, ওটা রাখ।
প্রত্যেক বছর এই সময়টা হলেই এরা এখানে আসে।
এত নরম। আস্তে আস্তে বড় বড় তিনটে কাটা হয়ে গেল। তিনটে, প্রত্যেকটাতে দেখতে হবে কুইন আছে কিনা।
আছে, নাহলে এরা তো পালিয়ে যেত এতক্ষণ।
দেখি ধোঁয়াটাকে ঝেড়ে দিবে, ঝেড়ে দিবে।
না, এর মধ্যে নেই, এটাও বেঁধে ফেলা যাক।
হুম।
এটাই লাস্ট,
হুম।
এটাই লাস্ট চাক আছে। আচ্ছা, এটাকে দেখে নেওয়া যাক। এর মধ্যেও আর দেখা যাচ্ছে না। ঠিক আছে, ওইটা থেকে আমি দেখি, তোমরা এই দুটো বাঁধো। কোন জায়গায় ধরা হচ্ছে?
হুম।
আসছে
হুম।
আসছে, ও থাক, ছাড়,
হুম। হুম।
আর আছে
হয়ে গেছে, ওরা থাক। আর হচ্ছে এগুলোকে খুলে দিতে হবে। ওপাশ দিয়ে কি তুই উঠবি না খুলে দেবো?
আচ্ছা, খুলে দাও, ঠেলে দিলেই হয়ে যাবে তো।
না, ওগুলো খুলে
হ্যাঁ, আমি তাহলে এগুলো ঠেলে খুলে দিচ্ছি।
এই এই কোণের দিকে ঠেলে দাও, ওরা এই কোণটাই বার করে বাড়ায় আর কি।
না, ওটা ওপাশ দিয়েই বেরো, ওটা দিয়েই বেরো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো।
যেতে হবে। আচ্ছা, এই জায়গাতে রোদ লাগে, তাই বাক্সটা এখানে রাখা হচ্ছে, রোদ লাগলে ভালো। আর মাছিটা ধরা হয়েছিল ওই দিকে, ওই দিকে মাছিটা, তাহলে কাছাকাছি প্রায় কত ফুট হবে এটা, দশ বারো ফিট হবে। মাছিটা আসতেও কোনো সমস্যা হবে না। এবার কুইনটার ভিতরে দেবো। এই শঙ্করদার হাতে আর রয়েছে দেশলাই বক্সের মধ্যে, ওর মধ্যে আছে, ওটা এবার দিয়ে দেবো আর কি। আচ্ছা, তার আগে একটু কাপড়ের টুকরো লাগবে, যেটা করছি সেটা হচ্ছে, আচ্ছা আগে ছায়াতে বক্সটাকে ফিট করে নেওয়া যাক, তারপরে ওখানে রাখবো। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ছিল, পাঁচটা বেঁধে দেওয়া হয়েছে। আচ্ছা, এবার এটাকে এইভাবে চাপা দিয়ে দেবো, দিয়ে এইটা দিয়ে বেঁধে দেবো। দেওয়ার পর তারপর টপটা লাগাবো আর কি। আচ্ছা, এখন এটা লাগাবো না, এটা দু একদিন পরে এসে লাগাবো। আচ্ছা, দিসলাইটা ওটাকে রোদে রাখার দরকার নেই। হ্যাঁ দেখো, ডিফারেন্সটা দেখবে শুধু। এর হচ্ছে কুইন চেনার পদ্ধতি ডিফারেন্স, একটা মাছির থেকে তার ডিফারেন্স, নাহলে তুমি এমনি সব একই দেখতে পাবে। অনেকটা কতটা বড় দেখো, আরেকটা মাছি হচ্ছে একটা। কুইন চেনার সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে এমনি জেনারেল যে মাছি, সেই মাছির থেকে হ্যাঁ এর হচ্ছে ডিফারেন্সটা কি আছে সেটা একবার ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নিলে আর কোনোদিন কুইন চিনতে অসুবিধা হবে না।
নিচে আসে, হ্যাঁ নিচে বসে। অনেক বড়।
ঠিক আছে, দিয়ে দিচ্ছি তাহলে ভেতরে, ওকে, এর ভেতরে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে সুন্দর করে বেঁধে ফেলবো।
এমনি নূতন লাইলনের ইয়ে দেবো, দড়ি আছে ফিতা, সেই লাইলনের ই দাও তো,
হুম, দিলে হবে
এই দড়ি যাবে না সেই দড়ি আন।
না, আর দেওয়ার দরকার নেই, শোন না আর দেওয়ার দরকার নেই, এই জাস্ট একটা চাপা।
নূতন যে ইয়ে আছে।
হুম, এই ইনারটা দেবো না, থাক পরে দেবো, ফার্স্ট চেকিংয়ে পরে দেবো। আচ্ছা, এবার এইটাকে ওই কুইন গেট দিয়ে সব আসা শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এবার এটাকে হুম এই এটা কিন্তু সবসময় এরকম এইভাবে রোদ লাগবে, আর কোনো অসুবিধা নেই। আর এবার যদি মনে হয় যে বাক্সটা এত রোদ লাগছে, তাহলে একটা কোনো কিছু ওটা থাক, ওটা পরে আমি দিয়ে দেবো, পরে দুদিন দু চার দিন পরে আসবো। এবার এটা চাপিয়ে দিচ্ছি, এটা চাপিয়ে দিচ্ছি, সুন্দর হয়ে গেল। কুইন গেট বলে ওকে, এই কারণে হচ্ছে কুইনটা বেরোতে পারবে না, এমন মাপটা কুইনটা তুমি দেখেছো, কুইনটা বেরোতে পারবে না। আর হচ্ছে শ্রমিকরা যাবে আসবে, শ্রমিকদেরও সমস্যা হবে। কুইন গেট ওই জন্য সবসময় লাগাতে নেই। মানে ধরো তোমার একটা বাড়িতে একটা গেট দিয়ে ছোট্ট একটা গেট আছে, তুমি বারবার ঢুকছো বাড়াচ্ছ, যত খোলামেলা হবে তত মাল টাল বহন করে নিয়ে ঢুকতে বেরোতে সুবিধা হবে। এমনি থাকলে কি ঢুকতে কষ্ট, ঢুকা যাবে, ঢুকতে সেরকম আর ওরা কষ্ট করে ঢুকবে এই মুহূর্তে। তারপর ওরা এর মধ্যে মানে এ হয়ে গেলে, পোষ মেনে গেলে তারপর ওটা হচ্ছে খুলে দেওয়া হবে আর কি। ঠিক আছে শঙ্করদা, হলো মানে আজকে মাছিটা ধরা হলো, খুশি তো নাকি?
হ্যাঁ, না না ঠিক আছে।
একদম খুশি তো। চলো, আমার যে সমস্ত দর্শক বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার, ততদিন আপনারা সুখে স্বাচ্ছন্দ্যের দিন কাটান সমস্ত ফ্যামিলিকে নিয়ে। নমস্কার।
হুম।